প্রায় ২২ মিনিট মৃত ছিল তামিম ইকবাল। অবস্থা এতটাই খারাপ হয়েছিল যে ২২ মিনিট ধরে সিপিআর ও ৩টি ডিসি শক দিতে হয়েছে। এরপর দ্রুত এনজিওগ্রাম করে শতভাগ ব্লক থাকা একটা আর্টারিতে রিং লাগিয়েছেন চিকিৎসকরা। অবিশ্বাস্য গতিতে হয়েছে সবকিছু। গতকাল বিকেএসপিতে ঢাকা লিগের ম্যাচ খেলতে নামার আগে প্রথমে মাইনর এবং পরে ম্যাসিভ হার্ট অ্যাটাকে অজ্ঞান হয়ে পড়েন তামিম ইকবাল। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের পরিচালক ডাক্তার আব্দুল ওয়াদুদ চৌধুরী বলেন, তামিমের যেটা হয়েছিল ম্যাসিভ হার্ট অ্যাটাক। এই হার্ট অ্যাটাক হলে ১০ থেকে ১৫% রোগী হাসপাতালে পৌঁছাতে পারে না। তামিম ভাগ্যবান যে হাসপাতালে আসতে পেরেছিল। রক্ষা যেটা, তার সঙ্গে ডাক্তার ছিলেন, কার্ডিয়াক ম্যাসেজ করতে পেরেছেন। হার্ট যখন পাম্প করতে পারছিল না, আমরা জোর করে ফোর্স করে পাম্প করিয়ে রাখতে পেরেছিলাম। এখানে আসার পর তাকে ক্যাথল্যাবে নিয়ে গিয়ে দেখা হয়েছে এবং তার যে বন্ধ আর্টারিটা ছিল তার সাথে সাথে খুলে দেওয়া হয়েছে। তামিম যেই অবস্থায় ছিল সেখান থেকে উঠে আসা সবসময় সম্ভব হয় না। উপযুক্ত সুচিকিৎসা এবং অ্যাপ্রোপ্রিয়েট সিদ্ধান্ত পাওয়ার কারণে আমরা তামিমকে ফেরত পেয়েছি। আপাতত তামিম কেপিজে হাসপাতালেই থাকবেন, তাকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন, সুস্থ ও স্বাভাবিক জীবন ফিরতে তার অন্তত ৩ মাস সময় লাগবে।